হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রকৃতি দেখতে দেখতে একটি গল্প শোনাই আপনাদের। তিন চোর চুরি করতে বের হয়েছে। তো কোথায় চুরি করবে, কোথায় চুরি করবে, ভালো একটা মানে ওদের পজিশন মতো জায়গা পাচ্ছিল না। দেখলো একটি হোটেল। তো হোটেলের চারপাশে কেউ নেই। তো তিন চোর সেই হোটেলের ভিতরে ঢুকলো। ঢুকে তারা দেখলো যে হোটেলটায় তেমন কিছু নেই। তো তারা খুঁজে খাজে খোঁজ খাজ করে অনেক খোঁজার পরে একটা রুটি পেল। এখন তাদের ওই রুটিটাই তাদের আজকের সম্বল, চুরি করার মধ্যে আজকের সম্বল। এখন একটা রুটি তারা তিনজনে খাবে, এতে তো কারোই পেট ভরবে না। সেই ক্ষেত্রে তারা কি করলো, বাসায় এসে চিন্তা করলো যে এই রুটিটা যদি একা খাই তাহলে একজনের পেট ভরবে, তিনজনে মিলে খেলে কারোই পেট ভরবে না। তাতে এক কাজ করি, তিনজনে মিলে যুক্তি করলো, বড় চোর, মেজো চোর, ছোট চোর, তিনজনে মিলে যুক্তি করলো যে যে সবচেয়ে বেশি ভালো স্বপ্ন দেখবে সেই রুটিটা খাবে পরের দিন সকালে। পরে কি করলো, তারা ঘুমালো। বড় চোর, ছোট চোর, মেজো চোর তিনজনই ঘুমালো। এখন সকাল হয়ে গেছে। সকাল হওয়ার পরে দেখলো বড় চোর উঠে দেখলো যে মেজো চোর আর ছোট চোর উঠেনি। তাদেরকে ডেকে উঠালো। ডেকে ওঠানোর পরে তারা একজন আরেকজনকে জিজ্ঞেস করতেছে কে কি ভালো স্বপ্ন দেখছে। সবাই সবারটা বলতে বলল।
এখন বড় চোর বলল, ঠিক আছে, আমি তো বড় মানুষ। তো বড় চোর বলল, ঠিক আছে, আমি তো বড় মানুষ, তাহলে আমি শুরু করি আগে। কারণ মেজোজন ছোটোজন সম্মতি দিল, হ্যাঁ ভাই আপনি মুরব্বী, আপনি আগে বলেন। বড়জন বলল যে ভাই আমি যা দেখছি তোরা তা দেখোস নাই। আমি দেখি 7 মাস আসমানের উপরে যায় স্বর্ণ আর রূপা হেরা জহরত সব মাপতেছে। এগুলা মাপতে মাপতে আমি হয়রান হয়ে গেছি। এখন মেজোজনরে জিগাইল, তোমার পালা, তুমি কও। মেজোজন বলল, ভাই আমি যা দেখছি সবচেয়ে ভালো স্বপ্ন দেখছি। আমি দেখি কি 7 আসমানের উপরে যায় আমি বহুত লোকের বিচার করতেছি। আমি অনেক সম্মানীয় একজন লোক হয়ে গেছি, সবার বিচার আমি করতেছি। পরে কয়, ঠিক আছে, আমরা দুজন তো ভালোই দেখলাম, তাইলে ছোটো জন একটু জিগাই। তাহলে ছোটো জনকে একটু জিজ্ঞাসা করি। এখন ছোট চোর বলল যে ভাই আমি যা দেখছি ভাই, এটা তো আপনারা কেউ দেখেন নাই। আমি দেখি কি ভাই, নিশি রাইতে বড় এক দৈত্য আইছে আমার কাছে, আমারে কয় কি উঠ। পরে আমি কি করলাম ভাই, উঠলাম। উঠার পরে বড় এক গদা নিয়ে দাঁড়াইছে, গদা মানে তরোয়াল, বিশাল এক তরোয়াল। ভাই ওটা দেখা তো আমি আর কিছু কই নাই, উঠলাম। পরে আমারে কয় যে রুটি রুটি এইটা খা। আমি কি করব আর ভাই, ভাই ডরে, তাহলে তো আমার গলা কুবদা কাইটা দিব। এই জন্য আমি কইলাম খাই তাহলে। আমার কয় রুটি এটা খা, আমি ভাই খাই আলাইলাম। তারপর ছোটো জোর আর মেজ জোরে কয় তারপর, কয় তারপরে আমার কয় ঘুমা। আমি বাস ঘুমাই রইলাম। কয় তারপর, কয় তারপরে ভাই যে আপনারা ডাক দিলেন, এই সব অবস্থা। দুটো ছোটো বড় দুজন কয় কি দেখ, মেজো আর ছোটো দুজন বলল যে দেখ ছোটোটায় আমাকে দুজনে কিভাবে ঠকাইলো, কি চালাক ছোটোজন। ঠিক আছে, ধন্যবাদ ভিউয়ার্স, আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।